হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারার মাঝে লই আইলাম নতুন আরেকটা ভিডিও। তো আপনারা আমার সঙ্গে থাকুক, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ ভিডিওটা ভালা লাগবো। আজকে গেছিলাম বাজারো, ওই দেখউক্কা আমরা পুঁই শাক কিনি আনছি, অনেক সুন্দর সুন্দর পুঁই শাক, খসখসা পুঁই শাক। অখন বাছর পাতাগুলা, অউ জালিত রাখর বাছি বাছি। ওই দেখউক্কা, এগুলা খাইতে খুবই স্বাদ গাইজ। আমার আম্মায় গাইজ ইছা বাজিয়া, মানে কি ইছা মাছ বাজিয়া পুঁই শাক পাক করবা, খুবই স্বাদ। আমি কইছি আমার আম্মুরে, যেগুলা খাইতে খুবই স্বাদ, তুমি পাক করো। তো পাক করবা, আমি কিনি আনছি, ওই দেখউক্কা খসখসা একেবারে পাতাগুলা। তো গাইজ দেখতে থাকুক্কা আপনারা। আপনারাও খাইন যেন গাইজ, বাজার থাকি কিনে আইনা, এগুলাত প্রচুর ভিটামিন, খাইতেও স্বাদ, এগুলাত ভিটামিনও পাইবা আপনারা। ওই দেখউক্কা বাছর ডেটাগুলা, আমি জিজ্ঞেস করছিলাম যে ডেটাগুলা মানে কি রোপণ করলে অইবো নি, তো তাইন কইছইন যে অইযিবো রোপণ করলে। খুবই সুন্দর লাগছে গাইজ, তাই আমরা কিনা লই আইলাম। পাতাগুলা খুব সুন্দর, তো ডেটাগুলোও খুব খসখসা এবং খাইতেও মজা। আমার আম্মুয়ে ডেটাও লইবা, আর যেগুলা বড়, যেগুলা একবারে মানে কি শক্ত যেগুলা, এগুলারে আমার আম্মুয়ে রোপণ করি লইবা। তো গাইজ দেখতে থাকুক্কা আপনারা। ও দেখউক্কা গাইজ, অর্ধেক পাতা আমরার বাছা কমপ্লিট, আরো থুড়া রইছে, বাছিলিরাম ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি। আমি মনে মনে কইরাম আপনারার গেছে একটা নতুন রেসিপির ভিডিও ছাড়তাম, আপনারারও ভালা লাগবো, আমিও দেখাই দিলাম আপনারারে। তো গাইজ, আপনারা আমার চ্যানেলটা like, comment, share আর সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা পুরা দেখবা গাইজ, বারই যিবা না, মানে আধাখান দেখিয়া কেউ কেউ আছইন বারই যাইন ভিডিও থাকি। তো আপনারা পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার। ভিডিওর লাস্টে দি গাইজ অনেক সুন্দর একটা ভিডিও আছে, তো আপনারা দেখতে থাকবা, ইনশাল্লাহ ভালা লাগবো আপনারারও। আর সকলে আমার আগর ভিডিওগুলা দেখবা, আমিও ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিরাম আপনার মাঝে। তো গাইজ দেখতে থাকুক্কা আপনারা। গেছলাম বাজারো, কই ওগুলা কিনি আনি, আপনারার লগে শেয়ার করমুনে। আর অনেক জিনিস আনছি, কাঁঠাল, আম, এগুলা বাদে শেয়ার করমু আর একদিন। নালি শাকও আনছি গাইজ। তো সকলে আমি একদিন আগামী পর্বত দেখাইমু, আগামী পর্ব সকলে দেখবা। নাগামরিচও আনছি, এগুলা লালও আনছি, সবুজও আনছি, এগুলাও দেখাইমু আমরা। ও দেখউক্কা খুবই খসখসা পাতা গাইজ, খাইতে কিলা অইবো না জানি, আল্লায় জানইন। ওর ডেটা কাটা ওর ওই দেখউক্কা বটি দি। তো গাইজ দেখতে থাকুক্কা আপনারা।
এগুলা আবার একটা একটা করি পরিষ্কার করা লাগে, না অইলে মানে কি বালু থাকতো পারে, পোকামাকড় থাকা লাগে, থাকতো পারে আর কি, এগুলা ধৌত করা লাগে সুন্দর করি একটা একটা করি। ও দেখউক্কা গাইজ, ডেটাগুলা আমার আম্মা কিলা মানে কি বানাইরা, ফেউস ফালাইয়া যে একটা পাতলা পর্দার লাখান আছে, ওটা ফালাইয়া সুন্দর করি ইয়ে করা লাগে। এগুলা যখন গাইজ রান্না করা বাদে দাঁতো পড়ে গাইজ, কিতা কইতাম আপনারারে, খুবই স্বাদ লাগে। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। সুন্দর করি বাছর ডেটাগুলা, ও যে আগা যেগুলা আছে, ওগুলা বাছিয়া লওয়ার। নরম যে অংশগুলা, ও অংশগুলা লওয়ার, মানে কি, ওগুলা খাইতে খুবই স্বাদ লাগে। এখন আস্তে আস্তে করি আমরা ডেটাগুলা আমরা রোপণ করলে মনে ফেলাই দিমু। আর আগাগুলা লইয়া আমরা রানমু ইচা মাছ ভাজিয়া সুন্দর করি। তো আপনারা আমরার লগে থাকউক্কা, দেখাইরাম, রেসিপিও আইবো ইনশাল্লাহ। তো গাইজ, আমি আপনারারে আনন্দ দেওয়ার মাঝামাঝি আমি পড়ালেখাও কররাম, আমি ক্লাস 8-ও পড়ি। তো আপনারা আমার লাগি দোয়া করবা, আমি যেন পড়ালেখা করি একজন বড় মানুষ অইতাম পারি। স্কুলও খুলছে, আল্লাহ দিলে স্কুলেও যাইমু, আর আপনারারে ভিডিও দেওয়ারও চেষ্টা করমু ইনশাল্লাহ। কেউ কিছু মনে আনবা না, আমি যদি একদিন ভিডিও নাও ছাড়তাম পারি, তো পরের দিন আইবো ইনশাল্লাহ ভিডিও। তো কেউ কিছু মনে করবা না, কারণ আমার স্কুল খোলা। ও দেখউক্কা গাইজ, কাটি কাটি রাখর, আর আমার খুবই ভালা লাগের গাইজ। এগুলা মানে যেহেতু দাঁত লাগানি গেট্টারি ডাক দেয়, আর খুবই সুন্দর একটা শব্দ হয়, খুব ভালা লাগে আমার একটা। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, আমরা এখন আইলাম রেসিপি, মূল রেসিপি। তখন ইচারে দেখতা পাররা আপনারা, খুবই সুন্দর হলুদ মরিচ আর লবণ মাখানি অইছে, আর ও দেখউক্কা বিরান করর খুব সুন্দরভাবে। দেখতা পাররা আপনারা, খুবই সুন্দর তেল দিয়া, অল্প একটু তেল দিয়া বালা টিকে টানাইয়া বিরান করা বাদে দিবা একটা একটা করি। এখনো কইতাম পাররাম না কিলা, তো দেখতে থাকউক্কা গাইজ আপনারা, আমিও দেখি আপনারা, আমি একটা নতুন রেসিপি শেয়ার করলাম, আমিও শিখলাম। এখন আমরা মূল রান্না যেমনি তেল দিলাইলাম আমরা।
তেল দেওয়া বাদে আরো উপকরণ আছে, দিলাম একটা একটা করি। এখন রসুন দিলাইলাম গাইজ, এখন আমরা এখন লাড়মু আমরা, যাতে রসুনগুলা ব্রাউন কালার হয়। তো গাইজ, আমার আম্মি এখন ব্রাউন হওয়ার আগ পর্যন্ত মানে লাড়তেও থাকবা। এখন লাড়ছইন, এখন পিয়াজ দেওয়া অইব সম্ভবত। পিয়াজ দেওয়া অই গেল গাইজ। ওই দেখউক্কা, পিয়াজ দিয়ে এখন আবার লাড়া অইব। একটা সুঘ্রাণ বাড়িছে গাইজ। আহ, সেই ঘ্রাণ গাইজ, খুব সুন্দর লাগে। এখন লবণ দিলাইলাম একটু অল্প পরিমাণ আর কি, যতটুকু প্রয়োজন হয়। ও দেখউক্কা, এখন হলুদ সুন্দর করি দেওয়া অইল পরিমাণ মতো আর কি। পাঁচফোড়নও দিছি গাইজ, এখন খুব দেখতা পাররা আমার আম্মুয়ে দিরা একটা একটা করি। এখন মরিচ, লাল লাল মরিচ গাইজ, আমরা একটু ঝাল পছন্দ করি, যার কারণে একটু বেশি দিলাম। এখন নাড়ার একটা কালার আইছে, দেখতা পাররা আপনারা, সুন্দর একটা কালারও আইছে, আবার ঘ্রাণও বার অইছে, খুব সুন্দর অই গেছে। এখন আমরা অল্প পানি দিলাম, পানি দিলাইলাম। মশলা কষক গাইজ, একটু পরে আমরা গুড়িয়া দিলাম। তো এখন আমরা পুঁই শাক দিলাইছি, ওরা দি গুড়া বাদে এখন পুঁই শাক দিছি। ও দেখউক্কা, খুব সুন্দর করি। এগুলা কিন্তু গাইজ হিজা বাদে মানে কি আস্তে আস্তে জোর মতো অই যিবো। এখন দেখতা পাররা আপনারা যাতে কাঁচা আছে, এর কারণে একটু ডেক ভর্তি লাগে, পরে আস্তে আস্তে মানে কি এগুলা জুই অইব। ও দেখউক্কা লাড়া খুব সুন্দর লাগে গাইজ, ঘ্রাণ বাড়াইছে। তো গাইজ দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ওই দেখউক্কা, গুড়িয়া দেওয়া বাদে এখন খুবই সুন্দর অই গেছে। আমি কইছিলাম না নি আপনারারে যে প্রথমে এগুলা কাঁচা থাকতে মানে কি একটু উচা উচা লাগবো, ডেক ভর্তি লাগবো, পরে আস্তে আস্তে মানে কি রান্না অইতে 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 যে অইব, কমিয়া আইব। এখন নাড়িয়া দিলাম আমরা। ও দেখউক্কা, খুব সুন্দর লাগে। ওই দেখউক্কা গাইজ, খুব হিজা হিজিছে। আর ও লগে ইচা, ইচা মাছ খুব সুন্দর লাগে। এখন দিলাইবা আমার আম্মুয়ে। ওই দেখউক্কা গাইজ, ইচা দেওয়া অইছে, আপনারা ওলা দিবা রানলে, তাইলে খুব স্বাদ লাগবো। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা।
আর বেশি শিরা উড়াইতাম না, ও পুঁই শাকর পানি, ও পুঁই শাক দিয়েছি, দিছি। আর বেশি দিতাম না শিরা। বাসি শিরা।
তো গাইজ, আপনারা আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা। ইনশাল্লাহ আমি যেলা ভিডিও দিরাম ওলা দিমু, আর আপনার কাছে খুবই সুন্দর লাগবো ভিডিওগুলা। ও দেখউক্কা, খুব সুন্দর লাগের। অখন আমরা হরাদি ঘুরিলিমু। আর গাইজ, একটা গুরুত্বপূর্ণ কথা কই আপনারারে, আপনারা মানে কি ভিডিও সাবস্ক্রাইব করবা, কারণ পাশর বেল আইকনটি বাজাইবা, যার কারণে বাদে আপনার কাছে তাড়াতাড়ি ভিডিও পৌঁছাইবো। আর আমরা রান্দাও শেষ, দেখতা পাররা আমরা নিয়া রাখাই দিছি। আর ইসাগুলা দেখতা পাররা সাইডে দি খুব সুন্দর লাগের গাইজ, ঘ্রাণ বাড়াইছে গাইজ। আহ গাইজ, সেই ঘ্রাণ। খট্টাত লইয়ার গাইজ, আমরা অখন খাইলিমু। ওই দেখউক্কা, খট্টাত লইরাম আস্তে আস্তে আমরা। খুব সুন্দর লাগে। তো গাইজ, আমরা খানি রেডি করি, তো আপনারা আমরার লগে থাকউক্কা। ওই দেখউক্কা গাইজ, মুরুগও রান্দা অইছে, লেগ পিস লওয়ার, দেখতা পাররা খট্টার মাঝে, আর মাংস আমরা খাইমু। ও দেখউক্কা, খুব সুন্দর লাগের। শিরাও নিমু আমরা। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন। আমার পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি আর বেশি কথা বাড়ালাম না, খাওয়া দাওয়া করি। তো সবাই আজকের মতো ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।
রসুন আর লেবু।